আন্ডারস্কোর ভালো হচ্ছে না কিন্তু, ছাড়ুন বলছি, ছাড়ুন। আন্ডারস্কোর এত সহজে না। একথা বলে শীতলের হাত ধরে টানতে টানতে ইয়াসির বাইরে বেরিয়ে এলো। সকালের ঠান্ডা বাতাসে শরীর জুড়িয়ে যাচ্ছে। মাথার উপর স্বচ্ছ সুনীল আকাশ। দু একটা কাক হেরে গলায় ডাকতে ডাকতে উড়ে যাচ্ছে নিজের গন্তব্যে। এখান থেকে কয়েক মিনিট হাঁটলে দেখা মিলবে একটি নদী। শান্ত নদী ছোট ছোট স্রোতে বয়ে নিয়ে চলেছে নিজস্ব নিয়মে। সম্ভবত এটা মেঘনা নদীরই শাখা। তবে জায়গাটা একেবারেই শুনশান। এখান থেকে লোকালয় আরও অনেক দূরে। ইয়াসির শীতলের হাত ধরে টেনে নিয়ে যেতে যেতে হঠাৎ দাঁড়িয়ে গেল এবং শীতলের হাতটা ছেড়ে দিয়ে পেছনে ঘুরে মুচকি হাসল। ছাড়তে দেখে শীতল এবার বিস্ময় নিয়ে তাকালে ইয়াসির বলল, আচ্ছা আমি ভিতর মতো পালাচ্ছি কেন? ভয় পায় নাকি ওই শুদ্ধকে? মোটেও না। তাহলে শুধু শুধু পালানোর মানেটা কি? উফ, বুঝলে বাবুই, তোমার বোকা হওয়ার রোগটা বোধহয় আমার উপরে ভর করেছে। তা না হলে আমি ইয়াসির খান এমন করার তো কথা না। শুদ্ধ ভাই, ভাই, কই শুদ্ধ ভাই? ব্যাকুল সুরে কথাটা বলে শীতল এদিক ওদিক তাকালো, খুঁজতে লাগলো অনেক আশা নিয়ে। কান্নাভেজা কণ্ঠে ডাকতেই লাগলো করুণ সুরে। ওর এই ব্যাকুলতা সহ্য হল না ইয়াসিরের। সে শীতলকে নিয়ে ফিরে যেতে যেতে বলল, চলো ভেতরে গিয়ে অপেক্ষা করি, দেখি কখন আসে তোমার শুদ্ধ ভাই। আর আমিও রেডি হই তাকে স্পেশালভাবে স্বাগত জানানোর জন্য। ইয়াসিরকে পাল্টি খেতে দেখে শীতল বাখারা হয়ে তাকিয়ে রইল শুধু। ভয়ঙ্কর কোনো পরিকল্পনা করছে সেটাও বুঝতে বাকি রইল না। ভয়ে দুরুদুরু বুকে আল্লাহকে ডাকতে লাগল সে। এতক্ষণ গাড়ি নিয়ে রাস্তায় দাঁড়িয়ে থেকে ইয়াসিরকে বের হতে না দেখে সেখানে বুরাকও উপস্থিত হল। জলদি বের হওয়ার তাগাদা দিল, কিন্তু ইয়াসির গো ধরে রইল। সে কোথাও যাবে না, লুকোচুরি খেলা নয়, এবার যা হবে সামনাসামনি। এমন পরিস্থিতিতে ইয়াসিরের কথা শুনে বুরাক এক কোণে চুপটি করে দাঁড়িয়ে রইল। টেনশনে দরদর করে ঘামছে সে। খুব ভালো করে বুঝতে পারছে তার জীবনের অন্তিম মুহূর্ত চলে এসেছে। পালাতে গেলে ইয়াসির তাকে শুট করবে, না পালালে শুদ্ধর হাতে মরতে হবে। মনে মনে এসব ভেবে কাঠ হয়ে দাঁড়িয়ে সাইকো ইয়াসিরের কাণ্ডখানায় দেখতে লাগল। এদিকে ইয়াসির শীতলকে সোফায় বসিয়ে খাবার এনে মুখোমুখি বসল। টেনশনে চুপসে যাওয়া শীতলের দিকে খাবার এগিয়ে দিয়ে খেতে ইশারা করল, কিন্তু শীতল মুখ ঘুরিয়ে অন্যদিকে তাকালে পুনরায় বলল,
Cow.
গলা দিয়ে নামবে না। পানি দিয়ে গিল, তবুও খাও। বলছি তো খাবো না। খাবে, খেতে হবেই। এক পর্যায়ে ইয়াসিরের জোড়াজুড়িতে বাধ্য হয়ে শীতল মুখে খাবার নিল, তারপর কান্নাভেজা সুরে বলল, ছেড়ে দিন না আমাদের, কি ক্ষতি করেছি আমরা, কেন আমাদের পেছনে পড়েছেন আপনি? একক উদ্ধৃতি চিহ্ন। আমার ব্যাপারে এত কিছু জানলে কিভাবে?
Dash single quote opening parenthesis dot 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 closing parenthesis single quote.
কিছু জিজ্ঞাসা করছি, মুখ খোলো বাবুই, আমি তোমাকে ব্যাড টাচ করতে চাই না। আমার কাছে অহেতুক জেদ করে নিজের সর্বনাশ ডেকে এনো না। শীতল বুঝল মুখ না খুলে উপায় নেই, তাই বলল, স্বর্ণ আপু আপনার ব্যাপারে অনেক কিছু জানে, সেগুলো নোট করে ফাইলে রেখেছিল। ফাইলটা একবার ধরতে গেলে আপু বারণ করেছিল। বারণ করা কাজ করতে ভালো লাগে আমার। কি এমন আছে যে ধরতে বারণ করলো সেটা দেখতেই চুপি চুপি ফাইলটা নিয়ে পড়েছি। আর সায়ন ভাইয়া একদিন রেগে আপনাকে গালি দিচ্ছিল আপুকে অগ্নিকন্যা নামে ডাকায়, সেটা শুনেছি। সেই ফাইলে আপনার আবছা ছবিও ছিল, সেটা দেখে রেস্টুরেন্টে প্রথমে চিনতে পারিনি, তবে পরে চিনতে পেরে আপুর ভয়ে আর কিছু বলিনি, কারণ আপু তখন মারাত্মক রেগেছিল। তার মানে তোমার বোন আমাকে চিনতে পেরেছিল সেদিন? হুম, পাবলিক প্লেসে সিন ক্রিয়েট করবে না ভেবেই মূলত চুপ ছিল। আচ্ছা বাবুই, এখন যদি শুদ্ধ আসে চলে যাবে আমাকে ফেলে?
Puma.
খারাপ লাগবে না? না, কারণ আপনি আমাকে মেরেছেন। যারা আমাকে মারে বকে তারা আমার শত্রু। শত্রুর কাছে থাকার ইচ্ছে নেই আমার। আমি আদরও করতে পারি, করে দেখাই।
Dash single quote opening parenthesis dot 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 closing parenthesis single quote.
ধরো শুদ্ধ এখানে এলো, এসে তোমার সামনে দাঁড়ালো, দাঁড়ানোর সঙ্গে সঙ্গে মারা গেল। আমি শুটফুট কিছুই করলাম না, তাও মারা গেল। তখন পথ ক্লিয়ার, তবুও তুমি আমার হবে না বাবুই। একটু ভেবে বলো তো। কেন জানি তোমার সাথে জোড়াজুড়ি করতে ইচ্ছে করে না আমার। যদি করতো তাহলে বসে থাকার অবস্থাতেই রাখতাম না তোমায়। জীবনে এই প্রথম কোনো মেয়ের সঙ্গে ভালো করে কথা বলার চেষ্টা করছি। তোমার জেদের কারণে তবুও মার খেলে। জেদ করে বড় বড় বুলি না আওড়ালে মারটা খেতে না পাখি। একথা বলে ইয়াসির প্রায়ই জোর করে ইয়াসির শীতলকে খাওয়াল। খুব কাঁদল, তবুও এক প্রকার খাইয়েই ছাড়ল। খাওয়ানোর পর ফিচেল হেসে বলল, আপনজনের মৃত্যুতে কাদার জন্য হলেও শরীরে এনার্জি থাকা জরুরি। একটু খেলে এবার দেখবে মন ভরে কাঁদতে পারবে। একথা বলে ইয়াসির হাত ধুয়ে এসে বুরাককে বলল কি কি করতে হবে। সেই অনুযায়ী বুরাক কাজ করতে লাগল। এদিকে অ্যাঞ্জেলিকার দেখানো মানুষটা ভুল ছিল। একজন যুবক তার গর্ভবতী বউকে কোলে করে নিয়ে যাচ্ছিল হাসপাতালের দিকে। দূর থেকে অ্যাঞ্জেলিকা সেই কাঙ্ক্ষিত মানুষ ভেবেছিল, কিন্তু যখন দেখল ভুল তখন আবার উঠতে লাগল। সংকেত পেয়ে হন্য হয়ে খুঁজতে লাগল ডানা ঝাপটিয়ে ঝাপটিয়ে। এদিকে চলন্ত গাড়িতে বসা শুদ্ধর ফোনে তখন আচমকা লোকেশন শো করল। অবাক হলেও আর অপেক্ষা করার সময় নেই। তখন ইয়াসিরের সিক্রেট ডোনে কাছেই ছিল তারা। এবার গাড়ির স্পিড বাড়িয়ে খুব দ্রুত সেখানে পৌঁছালো। বাকি বন্ধুদের অ্যালার্ট করল হাসান। শুদ্ধ গাড়ি থেকে নেমে এগোতে এগোতে কোমরে গুজে রাখা পিস্তলটা হাতে নিতে ভুলল না। এটাতে সাইলেন্সার লাগানো এবং তার নিজের নামে লাইসেন্স করা। তার ক্ষিপ্ত হাঁটার গতি আর থমথমে মুখ দেখে রাগের মাত্রা বুঝতে কষ্ট হল না হাসানের। কিছু বললে যে হিতে বিপরীত হবে তাও খুব ভালো করেই জানে সে। তবুও শুদ্ধর হাতটা টেনে ধরে থামালো। তারপর আমতা আমতা করে বলল, ভাই থামো, এত হাইপার হোস না, আমাদের মাথায় রাখতে হবে শীতল এখনও ওদের কাছে। একটা ভুল শীতলের বিপদ বাড়বে বই কমবে না।
Dash single quote opening parenthesis dot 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 closing parenthesis single quote.
যা করার সাবধানে করতে হবে আমাদের। মনে রাখতে হবে তীরে এসে তরি ডুবানো যাবে না। শুদ্ধ থমথমে মুখে চোয়াল শক্ত করে হাত ছাড়িয়ে নিয়ে ঢুকল বাড়িটার ভেতরে। কারো পায়ের পদধ্বনি শুনে ইয়াসির মুচকি হাসল। ঘাড় ঘুরিয়ে তাকালো হাত মুখ বেঁধে মেঝেতে ফেলা রাখা শীতলের দিকে। শুদ্ধ পৌঁছে গেছে তার লোকরাও তাকে জানিয়েছে। তবুও ওর চোখে মুখে আতঙ্কের লেশমাত্র নেই। শুধু একবার বুরাকের দিকে তাকালে বুরাক হ্যাঁ বোধক মাথা নাড়াল, অর্থাৎ তার আদেশ মোতাবেক কাজ সম্পূর্ণ করা হয়েছে। ঠিক তখনই সেখানে শুদ্ধ উপস্থিত হল। গেট পেরিয়ে গটকটিয়ে ঢুকল। শীতল এক বুক আশা নিয়ে এতক্ষণ দরজার দিকেই তাকিয়েছিল। তার বিশুদ্ধ পুরুষকে দেখে কান্নার বাঁধ ভাঙল। ইচ্ছে করল দৌড়ে গিয়ে বুকে লুকিয়ে পড়তে, কিন্তু সেটা সম্ভব হলো না। তাই অশ্রুভেজা চোখে তাকিয়ে রইল শুদ্ধর দিকে। হাত মুখ বাঁধা শীতলকে মেঝেতে পড়ে থাকতে দেখে শুদ্ধর বুকে যেন ধস নামল। সে এগোতেই শীতল বারবার মাথা নাড়াতে লাগল। গো গো শব্দ করে কাছে যেতে বারণ করল। হঠাৎ এমন করাতে শুদ্ধ কিছু একটা আন্দাজ করে শান্ত চাহনিতে তাকালো ইয়াসিরের দিকে। ট্রিগার চেপে পিস্তল তাক করতেই ইয়াসিরই বলল, কিরে থামলি কেন? বুকে পাটা থাকলে প্রাণ নিয়ে ফিরে যা। ফিরব তো অবশ্যই, তবে তোর হিসাব বরাবর করি। শুদ্ধ রক্তচক্ষু নিয়ে তাকালে ইয়াসির দুই হাতে হাততালি দিয়ে হঠাৎ হো হো হাসল। শুদ্ধকে উস্কে দিতে আরও কিছু বলল। শুদ্ধ পুনরায় এগোতে গেলে শীতলের ছটফটানি বেড়ে গেল। অঝোর ধারায় কাঁদতে কাঁদতে সে অনবরত মাথা নাড়াতে লাগল। শুদ্ধ শুনল না, বরং শীতলের কাছে যেতে এগোতেই হাসান খেয়াল করল শুদ্ধর পায়ের কাছে কারেন্টের তার পড়ে আছে। বিনা কারণে তার ফেলে রাখবে কেন? এমন না যে কোনো কাজ চলছে। তার সন্দেহ হলে একটু এগিয়ে দেখল সত্যি সত্যি ওটা কারেন্টের তার। হতে পারে এটাই ইয়াসিরের আরেকটা চাল, হতে পারে তার দিয়েই কোনো ফাঁদ পেতেছে। হাসানের ধারণা তখন সত্যি প্রমাণ হলো বুরাকের দিকে তাকিয়ে। ওই ছেলেটাও তাকিয়ে আছে শুদ্ধর পায়ের দিকে। শুদ্ধ কখন তারে পা পাড়িয়ে যাবে আর কারেন্টের শক খাবে। এমন শখ যে বাপ ডাকারও সময় পাবে না। অতঃপর শীতলের চোখের সামনে মরবে শীতলের বিশুদ্ধ পুরুষ। শীতল নিখোঁজের কয়েক ঘন্টার মধ্যে সিমিনকে নিয়ে স্বর্ণ ফিরে এলো চৌধুরী নিবাসে। বাড়িতে তখনও থমথম ভাব, কিন্তু সিমিনকে দেখে যে সীতারা সিরাত রাগঝাঁক করার কথা তেমন কিছুই করলেন না। সিমিন বাড়ি ফিরে বড় জায়ের সামনে মাথা নিচু করে দাঁড়াতেই সীতারা মুখটা অন্যদিকে ঘুরিয়ে শুধু থমথমে সুরে বললেন, কেউ যেন আমার সাথে কথা না বলে। যদি কথা বলতেই হয় তাহলে সে যেন ওয়াদা করে যে যেসব কাজ করেছে সেই কাজ আর কখনো করার স্পর্ধা দেখাবে না। চৌধুরীর নিবাসের চৈকাট পেরিয়ে কোথাও যাবে না। যদি যাওয়ার চিন্তা থাকে তাহলে এখনই আবার চলে যাক। আমরা তো পর, পরকে কি আর পেটের কথা বলা যায়? যায় না তো। এজন্যই পেটে কথা রেখে বিপদ নিজের ঘাড়ে টেনে নিয়েছে। তাই আবার গর্ব করে বলে আমি নাকি কারো বড় বোন, আমাকে বড় বোনের মতো সম্মান করে। এ হচ্ছে সম্মানের নমুনা। কোথায় ছেলের মা হয়ে আমি মুখ দেখাবো তা না, সেই উল্টো আমাকে মুখ দেখিয়ে ড্যাং ড্যাং করে বেরিয়ে গেল।
বড় জায়ের কথা শুনে সিমিন হু হু করে কেঁদে ফেললেন। অনুশোচনায় যে বিশ্রীভাবে দগ্ধ হচ্ছেন একথা বলার অপেক্ষা রাখে না। ওদিকে শুদ্ধর সঙ্গেও যোগাযোগ করা যাচ্ছে না। শাহাদত চৌধুরী আর জুবাইর চেষ্টা চালিয়ে ছুটেছে ওদের উদ্ধার করতে। যে শীতলকে কিডন্যাপ করেছে সে নাকি ডেঞ্জারাস মানুষ। কি যে হবে বুঝে উঠতে পারছেন না কেউ। এসব মিলিয়ে পুরো চৌধুরী নিবাসে চলছে শ্বাসরুদ্ধকর অবস্থা। এমনিতে সব এলোমেলো, তার উপরের জায়ের অভিমানী কথাবার্তা শুনে সিমিন যেন দাঁড়িয়ে থাকার শক্তিটুকুও পেলেন না। না চাইতেও বসে পড়তেই জলদি সীতারা আগলে নিলেন উনাকে। কাঁদতে কাঁদতে দু যা জড়িয়ে ধরলেন। কান্নার মাতম পড়লেও এই বিপদের মাঝে পূর্বের কথা ওঠালেন না কেউ, আর না কারো প্রতি কেউ রাগ পুষিয়ে রাখলেন। সব ছলছল চোখে শুধু দেখে গেল তিন মায়ের অভিমান ভাঙার পর্ব। সে মনে মনে দোয়া করতে লাগলো আবার যেন চৌধুরী নিবাসে সুখ ফিরে আসে, আবার যেন সুখের হাট বসে, আবার যেন সব ভাই বোনরা খুনসুটি আড্ডায় মেতে উঠতে পারে। তাদের প্রতি ঘনিয়ে আসা সকল বিপদ দূর হোক, সমস্ত অশান্তি কপুরের মতো উড়ে যাক। মাকে বাড়ি পৌঁছে দিয়ে স্বর্ণ ছুটেছে সায়নের পার্টি অফিসে, কিন্তু সায়ন সেখানে নেই। অফিসের দরজায় তালা ঝুলানো। রুবাব, সায়ন কোথায় জানে না কেউ। বাংলা প্রচলিত কথায় আছে, বিপদ যখন আসে চারদিক থেকেই আসে। স্বর্ণ আজমকে নিয়ে সায়নের খোঁজ করতেই জানা গেল শুদ্ধর গোপন ল্যাবের সন্ধান পেয়েছে ইগরের লোক। তবে কোনোভাবেই ভেতরে ঢুকতে পারছে না। বারবার ভুল পাস দেওয়াতে সেটা লক হয়ে গেছে। সারারাত ধরে আপ্রাণ চেষ্টা করছে লক ভাঙার, কিন্তু সেটা সম্ভব হচ্ছে না। কিন্তু কোনোভাবে যদি ওরা ভিতরে ঢুকতে পারে তাহলে শুদ্ধর অক্লান্ত পরিশ্রমের ফল ইগর বিনা বাধায় হাতিয়ে নেবে, যেখানে লাখ নয় হাজার কোটি টাকা চলে আসবে হাতের মুঠোয়। ইগর যে এটার উদ্দেশ্যে আবার দেশে ফিরেছে বুঝতে বাকি নেই। তাছাড়া ঐশ্বর্য আছে যে ওই ল্যাবে। ইগর যে পরিমাণের রেগে আছে, ঐশ্বর্য হাতের কাছে পেলে শ্বাস আটকে মেরে ফেলবে। কিন্তু থামাতে হবে, যে কোনো মূল্যে থামাতে হবে। এ খবর শুনে স্বর্ণ লাগাতার ফোন দিতে থাকল সায়নকে, কিন্তু সায়ন বা রুবাব কেউ কল ধরছে না। একনাগারে কল দিতে দিতে এক পর্যায়ে কল রিসিভ করল সায়ন। বলল, এদিকে আসা লাগবে না, বাড়ি যা। আমার ভাইয়ের সম্পদ রক্ষা করার জন্য আমিই যথেষ্ট। রুবাব ভাই কোথায়? রুবাব, শুদ্ধর বাকি ফ্রেন্ডরা সবাই এখানেই আছে। থেকে করছে টাকি? তোর বাপের বাসর সাজাচ্ছে।
Dash opening parenthesis dot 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 closing parenthesis single quote.
একথা শুনে স্বর্ণ দীর্ঘশ্বাস ছাড়ল। এ ছেলে আদৌ শুধরাবে না বোধ হয়। আর তার উপরে রেগে কত কথা শোনাবে এটাও অজানা নেই। এজন্য সে কথা না বাড়িয়ে বলল, ওখানে হাঙ্গামা করে মানুষ জানিও না, কাজেই সাবধান। আমি তো গু খাওয়া গরু বুঝি না কিছু, ফোন রাখো। একক উদ্ধৃতি চিহ্ন।
একথা বলে সায়ন গোজগোজ করতে করতে কল কেটে দিল। স্বর্ণ কান থেকে ফোন সরিয়ে মৃদু হাসল। এই রাগ ভাঙাতে যে কত কি সহ্য করতে হবে। তবে শারাফাত চৌধুরী সায়নকে বাড়ি থেকে বের করেছে একথাটা বাড়িতে এসে জানল সে। কষ্ট পেলেও কাউকে কিছু বলেনি। পাগলটা বাড়ির বাইরে থাকতে পারে না খুব ভালো করে জানে না। বাড়ির খাবার না খেলে অস্থির অস্থির করে। হোক ডাল ভাত, তবুও তার বাড়ি খাবারই চায়। সে যাওয়ার পর কিছু কি খেয়েছে, নাকি ওভাবেই ছুটে বেড়াচ্ছে? মনে মনে এসব ভেবে বাড়ির দিকে হাঁটা ধরল স্বর্ণ। আজম পেছনে পেছনে গিয়ে স্বর্ণকে বাড়িতে পৌঁছে দিয়েই ছুটল সায়নের কাছে। কারণ সায়ন তাকে কল করে পৈপি করে বলেছে স্বর্ণ যেন কোনোভাবেই এদিকে না আসে। এসেও কাজের কাজ কিছু হবে না, কারণ শুদ্ধর যা ক্ষতি হওয়ার হয়ে গেছে। ইগোর হাত ভর্তি করে লুটে নিয়েছে শুদ্ধর সব পরিশ্রমের ফল। আরেকটা দুঃখজনক ব্যাপার, ঠিক সময় পৌঁছালেও কেউ ঐশ্বর্যকে সুস্থ অবস্থায় উদ্ধার করতে পারেনি। ঐশ্বর্যের শরীরে একপাশ ঝলসে গেছে এসিড জাতীয় কিছুতে। বেচারি আপ্রাণ চেষ্টা করেছিল ভাইতুল্য শুদ্ধর এক একটা আবিষ্কার রক্ষা করতে, কিন্তু সেটা সম্ভব হয়নি, বরং গুরুতর আহত হয়ে আইসিইউতে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। কিছু হবে বলা যাচ্ছে না। তার অবস্থা যেমন তেমন এখন রুবাবকে সামলানোই কষ্টসাধ্য হয়ে দাঁড়িয়েছে। ছেলেটা পাগলের মতো হাউমাউ করে কাঁদছে। ভালোবাসার পীড়া যে এত যন্ত্রণাদায়ক আগে জানা ছিল না। এদিকে চৌধুরী নিবাসে যা অবস্থা এখন এসব কথা কাকে বলবে, বরং শুনলে সব আরও ভেঙে পড়বে। আরেকদিকে শুদ্ধ কি করছে, পেয়েছে কি না, সেসব ভাবলে ওর মাথা এলোমেলো হয়ে যাচ্ছে। কোন দিকে যাবে? শুরুতেই শুদ্ধকে একা ছাড়তে চায়নি সে, কিন্তু শুদ্ধ বারণ শোনেনি, তাকে বাড়ির দিকে নজর রাখতে বলে একাই বেরিয়ে পড়েছে। তবে এখন স্বর্ণকে বলা মাত্রই চলে আসতো ঠিকই, কিন্তু বাড়ির মানুষকে সামলানোর জন্য কাউকে দরকার। এজন্যই সে ঘটনা গোপন রাখল। কিন্তু সব ঘটনা কি চাইলে গোপন রাখা যায়? যায় না, বরং কিছু ঘটনা বাতাসের আগে ছুটতে শুরু করে। সায়নের ভাবনাকে চুরচুর করে। সেটাই ঘটল চৌধুরী নিবাসে। ভোরের ফুটতেই সারাফাত চৌধুরীর কাছে খবর চলে এলো। উনার পরিচিত এক বিজনেসম্যান সায়নকে ভোর থেকেই হসপিটালে ছুটাছুটি করতে দেখে এই খবরটা ওনাকে জানালেন। হতবাক হয়ে শুনে উনি ভেবেই বসলেন শীতলের কিছু একটা হয়ে গেছে। যদি না হয় তাহলে রুবাব এভাবে কাঁদবে কেন? বোনরা তো ভাইয়াদের কলিজা। উনাকে এভাবে থম মেরে দাঁড়িয়ে থাকতে দেখে সীতারা জায়নামাজটা গুছিয়ে উঠিয়ে রাখলেন। তারপর জিজ্ঞাসা করলেন, কি হয়েছে? কোনো খবর পেলে? হসপিটালের যেতে হবে সীতারা, দ্রুত চলো। হসপিটালে কেন? আমাদের শীতলটা বোধহয় ভালো নেই, চলো, কথা বাড়িয়ে সময় নষ্ট করো না। মেজ বউ, ছোট বউকে ডাকো দ্রুত। একথা বলে উনি গাড়ির চাবি নিয়ে দ্রুত পায়ে বেরিয়ে গেলেন। সীতারা হাত ছেড়ে বাকিদের ডাকতে ডাকতে কেঁদেই ফেললেন। উনার কান্নার আওয়াজে বাকিরা ছুটে এসে উপস্থিত হল ড্রয়িং রুমে। সারা রাত জেগে থাকা ছোটরা কিছুক্ষণ আগে শুয়েছিল। শুয়ে থাকতে থাকতে চোখটা কেবল বুজে এসেছিল। হঠাৎ কান্নার শব্দে ছুটে এসে বিস্ময় নিয়ে দেখল বড় মা কাঁদছে। সীতারা, শিমিন নামাজ কোরআন পড়ে হিজাব খোলার সময় পাননি। উনারা ছুটে এসে দাঁড়াতেই শারাফাত চৌধুরী তারা দিল গাড়িতে গিয়ে বসতে। সবকে বললেন সাম্য সৃজনের খেয়াল রাখতে। শীতলের কিছু হয়েছে ভেবে কাউকেই বাড়িতে রাখা গেল না। বাড়িতে থাকার কথা বলতেই তারা হাউমাউ করে কাঁদতে লাগল সকলে। অগত্যা উনাদের সবাইকে নিয়ে ছুটলেন হসপিটালের উদ্দেশ্যে।
Underscore.
Secret don, Chattogram. শুদ্ধ শীতলের দিকে যেতে গিয়েও থামল দেখে ইয়াসির তাকে উস্কাতে লাগল। এমন এমন কথা বলল যে শুদ্ধর রাগের পারদ বাড়ল। ইয়াসির যদিও এটাই চাইছিল, কারণ উস্কালেই শুদ্ধ হয় তাকে মারতে আসবে, নয়তো শীতলকে উদ্ধার করতে এগিয়ে যাবে। যেটাই করুক তারে পা দিলেই বিনা বাক্যে পথের কাটা দূর হয়ে যাবে। এজন্যই তো পালানোর মতো বোকামি করল না সে। ঠান্ডা মাথায় যদি পথের কাটা সরানো যায় তাহলে শুধু শুধু এনার্জি লস করার মানেই হয় না। একথা ভেবে ইয়াসির উঠে দাঁড়িয়ে তাচ্ছিল্যের হাসি হেসে বলল, কি চৌধুরী, ভয় পাচ্ছিস নাকি? কাকে? তোর মতো ভেড়াকে? আমি ভেড়া? সম্বোধন পছন্দ হল না। গাধা কিংবা গর্তে লুকানো ইঁদুর বললে খুশি হতি। তাই এই ইঁদুরের গর্ত থেকে জীবিত বেঁচে দেখা দেখি। যদি পারিস মেনে নেব, চৌধুরীদের রক্তে দম আছে, আর যদি না পারিস তাহলে আজকে তোরই সামনে তোরই শীতলের ভার্জিনিটি পরীক্ষা করব। একথা ইয়াসিরের বলতে দেরি, কিন্তু শুদ্ধর এক লাফে তার ক্রস করতে সময় লাগেনি। চোখের পলকেই সে ইয়াসিরের বুক বরাবর লাথি বসিয়ে দিয়েছে। শক্তপোক্ত এক লাথিতে ইয়াসির কয়েক পা পিছিয়েও গেছে। শুদ্ধ তাকে সময় দিল না, বরং হিংস্র সিংহের ন্যায় তেড়ে গিয়ে যে মুখে শীতলকে নিয়ে নোংরা কথা বলেছে সেই মুখটাই পিস্তলের গোড়া দিয়ে থেতলে দিতে থাকল। সেকেন্ডের মধ্যেই লাল রক্তে রক্তারক্তি হয়ে গেল। শুদ্ধর শক্ত হাতের প্যাচে ইয়াসির এমনভাবে আটকে পড়ল যে নিজেকে ছাড়াতে হাঁসফাঁস করতে লাগল ইয়াসির। শুদ্ধর শরীরেও যেন অসুরের শক্তি ভর করেছে। সে বেশ কায়দা করে পিস্তলের হাতা দিয়ে বুক বরাবর বাড়ি মারতেই ইয়াসির মেঝেতে ছিটকে পড়ল। এক গড়ন দিয়ে শীতলের কাছে গিয়ে কাশতে কাশতে রক্তমাখা থুতু ছুঁড়ে ইয়াসির তাকালো শুদ্ধর দিকে। হাতের উল্টো পিঠে ঠোঁটর রক্ত মুছে আচমকা ঠোঁট ছুঁয়ে দিল শীতলের কপালে। এ দৃশ্য যেন শুদ্ধকে উন্মাদ করে দিল। ভেতরে থাকা আরেক সত্তা যেন আজ মুহূর্তেই বেরিয়ে এলো। সে ক্ষিপ্ত গতিতে এগিয়ে গিয়ে কপালে পিস্তলের নল ঠেকিয়ে হিসাহিসিয়ে বলল, কালিমা পড়। ইয়াসির হাসল, রক্তমাখা দাঁতে বিশ্রী সেই হাসি। তবে কালিমা পড়া তো দূরে, সে ঘাড় ঘুরিয়ে শীতলের দিকে তাকিয়ে রইল। তারপর থেমে থেমে বলল, তোমার বোন আমার মোহ, আর তুমি আমার রন্ধ্রে পৌঁছানো আসক্তি। কসম করে বলছি, তোমার প্রতি আমার অনুভূতি অন্যরকম। বাবুই, তুমি তোমার শুদ্ধ ভাইকে ফিরে যেতে বলো। থেকে যাও আমার কাছে, আমি শুধরে নেব নিজেকে। তুমি যেমন বলবে আমি সেভাবে নিজেকে চেঞ্জ করব। বিনিময়ে তুমি আমার হয়ে যাও, আমার কাছে থেকে যাও, প্লিজ। একথা বলে একটু থেকে পুনরায় থুথু ফেলে বলল, আজ যদি মারা যাই তাহলে বেঁচে গেলা, আর কোনোভাবে যদি আমি প্রাণ বেঁচে যাই তাহলে তুমি আমি আমরা আবার মুখোমুখি হব। এবার ঘুটকো ঝামেলা আমাদের মাঝে আসার সুযোগ পাবে না, মিলিয়ে নিও।
একথা বলে শুদ্ধর বন্দুকের নলে চুমু খেতেই শুদ্ধ ট্রিগার চাপার আগে হুড়মুড় করে একদল ছেলে উপস্থিত হল। এসেই শুদ্ধকে এলোপাতাড়ি মারতে শুরু করল। শীতল কাটা মুরগির মতো ছটফট করলে ইয়াসির শীতলের বাঁধন খুলে দিয়ে বলল, এভাবে কাঁদে না পাখি, ও মরে যাচ্ছে, যাক, আমি তো আছি, আমি ভালোবাসব তোমার। কোনো কথা শোনার অবস্থায় নেই শীতল। গগন বিদারী চিৎকার করে তার একটা কথাই বলে যাচ্ছে বারবার, আপনারা থামুন না, মারছেন কেন ওকে? শুদ্ধ ভা ই। একথা বলে শীতল ইয়াসিরকে ধাক্কা মেরে শুদ্ধর কাছে ছুটে গেলেও শুদ্ধকে ছুতেও পারল না। তার আগেই ইয়াসির তাকে ধরে বাহুডোরে আগলে নিল। শীতলের ভেজা চোখ মুছে দিয়ে বেশ আদুরে সুরে কথা কান্না থামাতে বলল। ততক্ষণে হাসান আর শুদ্ধর মারতে মারতে শুয়ে ফেলেছে ছেলেগুলো। হঠাৎই সেখানে বিকট শব্দে বিস্ফোরণ ঘটতেই সকলে ছিটকে দূরে গেল। একের পর এক বিস্ফোরণ হতেই ইয়াসির দ্রুত সকালকে বেরিয়ে যেতে বলে নিজেও শীতলকে কাঁধে তুলে নিল। কিন্তু কয়েক পা এগোতেই শুদ্ধ এক পা বাড়াতেই ইয়াসির হুচট খেয়ে তাল হারিয়ে পড়তে পড়তেই বেঁচে গেল। শুদ্ধ অপেক্ষা না করে ইয়াসিরের বা পায়ে শুট করে দিল। ইয়াসিরের ব্যথাতুর কণ্ঠে শুনে একটু দূরে এগোনো ছেলেগুলো ফিরে আসার আগেই তার কপালে পিস্তল ধরল শুদ্ধ। হাসান নিজেও উঠে দাঁড়িয়েছে। ইয়াসির আটকে গেছে দেখে বুরাক ছেলেদের মাঝে দাঁড়িয়ে নিজেকে আড়াল করে শুট করল শুদ্ধর বুক বরাবর। শুরু থেকেই হাসান খেয়াল করছিল বুরাককে। এখন তার হাতে পিস্তল দেখে চিৎকার করতেই ঘাড় ঘুরিয়ে তাকালো শীতল। তার টার্গেট বুঝে হাসান আর শীতল দুজনেই তড়িৎ শুদ্ধকে এক ধাক্কা দিয়ে সরাল ঠিকই, কিন্তু গুলি বিঁধল শীতলের বাহুতে এবং নিজেকে সামলে না নিতেই ভুলক্রমে পা দিল বসল কারেন্টের তারে। সেকেন্ডের মধ্যেই কারেন্ট শকে শরীর কেঁপে উঠল শীতলের শরীর। শুদ্ধ তার দিকে যেতে গেলে হাসান শুদ্ধকে সরিয়ে দিল। চিৎকার করে বলল শীতলকে এখন না ধরতে, কিন্তু শুদ্ধ শুনলে তো। সে আবার ছুটে যেতে গেলে হাসান শুদ্ধকে পেছনে থেকে শক্ত ধরে কাঁদতে কাঁদতে বলল, থামো ভাই, থামো, ওকে ধরিস না, তুইও মরে যাবি, সুইচ খোঁজ। শুদ্ধর নিজেকে ছাড়াতে ছাড়াতেই সবাইকে অবাক করে দিয়ে ইয়াসির খোঁড়াতে খোঁড়াতে গিয়ে সুইচ অফ করে দিল। শীতল ধপ করে পড়ল মেঝেতে। হাসান কোনোভাবেই শুদ্ধকে ধরে রাখতে পারছে না। চিৎকার করে শুদ্ধ তাকে ছাড়তে বলছে। এক পর্যায়ে শুদ্ধ হাসানকে ধাক্কা মেরাই দৌড়ে গেল শীতলের কাছে। মাথাটা তুলে নিল নিজের কোলে। গাল চাপড়ে ডাকতে থাকল করুণ সুরে। কিন্তু ততক্ষণে শীতলের চোখ বুজে গেছে। শক্ত মেঝেতে আছড়ে পড়ে কপালে সবুজ কালশিটে পড়ে গেছে। সে আবার ডাকল, এই, এই উঠো না শীতল, এই শীতল, আমি ডাকছি তো নাকি?
Dash single quote opening parenthesis dot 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 closing parenthesis single quote.
খবরদার বলছি, অজ্ঞান হওয়ার ভান করবি না, খুব মারব কিন্তু। একক উদ্ধৃতি চিহ্ন। একথা বলে হঠাৎ খেয়াল করল শীতল শ্বাস নিচ্ছে না। দু হাত দিয়ে বুকে চাপ দিলেও কাজ হলো না। এবার মাউথ টু মাউথ রেসপিরেশন করল।
আবার ডাকল, শীতল, এই শীতল, দেখ না আমি এসেছি, চোখ খোল, তাকা আমার দিকে, তাকা। আমার আমিটাকে কেড়ে নিয়ে এখন আমাকে ছেড়ে চলে যাওয়ার পায়তারা করছিস তুই কেন? আমাকে জ্বালানোর শখ মিটে গেছে এত তাড়াতাড়ি? তুই না বলেছিলি আমার বউ হবি, আমার সঙ্গে তোর স্বপ্নের দেশ নরওয়েতে যাবি, আমার হাত ধরে গোলাপি রঙা আকাশ দেখবি। আমি এসেছি তো, তাকা প্লিজ, একবার তো তাকা। ভেজা কণ্ঠে একথা বলে শুদ্ধ থামল। জোরে জোরে বার শ্বাস নিয়ে এই প্রথমবার স্বেচ্ছায় শীতলের কপালে খুব যত্ন করে আদর এঁকে দিল। এটা করতে গিয়ে তার চোখ দিয়ে ঝোড়ো ঝোড়ো করে কয়েক ফোঁটা অশ্রু ঝরে পড়ল অবচেতন শীতলের গালে। কত যত্নে হাত বুলাল গলগল করে রক্ত বের হওয়া শীতলের বাহুতে। কাঁপা কাঁপা হাতে সে সেখানে রুমাল বাঁধল। তারপর শীতলকে কোলে তুলে বিড়বিড় করে বলল, তোর মৃত শরীরের ভার বহন করার শক্তি কি আমার আছে বল? নেই তো, একদমই নেই। খবরদার মরার পায়তার করবি না। যদি করিস তবে জেনে রাখো তোর কবরের পাশের কবরটা হবে তোর বিশুদ্ধ পুরুষের। একথা বলে টালমাটাল পায়ে শীতলকে নিয়ে সে বেরিয়ে এলো। হাসান নিজেও বেরিয়ে এলো শুদ্ধর পেছনে পেছনে। অ্যাঞ্জেলিকা উড়ে এসে বসল শুদ্ধর কাঁধে। শব্দ করে ডাকতে লাগলো শীতলকে। তার ডাকে সাড়া না দিলে উড়ে গিয়ে বসল শীতলের পেটের উপর। হাতে দুটো ঠোকর দিয়ে বোঝালো তাকে একটু আদর করতে। কিন্তু শীতল কি আর সেই অবস্থায় আছে? অতঃপর তারা গাড়িতে ছুটল আশেপাশের হসপিটালে। বিপদের দিনে নাকি বিপদ না এলে বিপদ মানায় না। ছোটখাটো হসপিটালের যা সন্ধান পেয়েছিল সেখানে নাকি ডাক্তার থাকে না, এখনও নেই। নার্সগুলো যেন ভিআইপি কোনো পার্সন। তাদের কিছু বললে গুরুত্ব তো দিলই না, মুখ বাঁকিয়ে ফোন টিপায় মনোযোগ দিল। অন্য সময় হলে এদের সাইজ করে তবেই শুদ্ধর বের হতো, কিন্তু হাতে সময় নেই দেখে হাসান জেট হসপিটালের মাঠে আনার ব্যবস্থা করল। জেটের চালকও আশেপাশে থাকায় দ্রুত চলে এলে তারা উড়াল দিল ঢাকার পথে ধরে। এইটুকু সময়ে শুদ্ধ শীতলকে এমনভাবে তার বাহুডোরে আগলে রাখল যেন ছাড়লে সে হারিয়ে যাবে। অতঃপর তারা ঢাকায় নিজস্ব হসপিটালে পৌঁছাতেই ডাক্তার নার্সরা ছুটে এলো। স্ট্রেচারে শীতলকে শুয়ে ছুটে গেল ওটি রুমে। বন্ধ ওটির রুমে দরজার দিকে একবার তাকিয়ে তাকালো নিজের রক্তার হাতের দিকে। তারপর বিড়বিড় করে বলল, আমাকে ছেড়ে যাওয়ার পায়তারা করবি না, ভুলেও না। আমি কিন্তু এসব ফাজলামি মোটেও বরদাস্ত করব না। কেননা আমার এই জীবন ভাজা ভাজা করার জন্য হলেও তোকে প্রয়োজন। আমার অশান্ত বুকটা শান্ত করতে তোর কুৎসিত মুখের হাসিটুকু প্রয়োজন। যদি এর বিপরীত কিছুও ঘটে তবে আমি আমার জীবনের মায়া করব না, একটুও করব না। বিশ্বাস না হলে ফাঁকি দিয়ে মিলিয়ে নিস তোর অনুপস্থিতিতে শুদ্ধর কোনো অস্তিত্ব পৃথিবীতে থাকে কিনা, আমি রাখি কিনা। আমি মুখে বলেছি ভালোবাসি না, বাসবো না, তবে ছেড়ে থাকার কথা একবারও বলিনি। বলবই বা কিভাবে, ছেড়ে থাকতে পারলে তো।
To be continue.